প্রিয় দর্শক, আজ কথা বলবো বীরের দেশ কি বিশ্বাসঘাতকের দেশ হবে? আপনারা জানেন, আমাদের দেশের যে কোনো সফলতায়, আমাদের দেশের যে কোনো অর্জনে আমরা সব সময় বলি বীর বাঙালির দেশ। আমরা কেন বীর বাঙালির দেশ বলি? আমরা যেসব ইতিহাস পড়ি, সেই সব ইতিহাসে আমাদের কিছু চরিত্র আমাদের সামনে তুলে ধরা হয়। বাঙালিদের ইতিহাস যখন আমরা পড়ি, আমরা ক্ষুদিরাম বসুর জীবন পড়ি, আমরা তিতুমীরের জীবন পড়ি, আমরা সুভাষচন্দ্র বসুর জীবন পড়ি, আমরা পড়ি প্রীতিলতা, সূর্য সেন, মজনু শাহর মতো কীর্তিমান বীর বাঙালিদের জীবনী, যেগুলো পড়ে আমাদের তরুণ প্রজন্ম সবসময় অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস পায়। আমরা স্মরণকালে আরও যাদের নাম আমরা নিতে পারি, ভাষা আন্দোলনে সালাম, রফিক, বরকত, জব্বার, 69-এ আসাদ, তারপর মুক্তিযুদ্ধে কতজনের নাম নেব, বীরশ্রেষ্ঠ সাতজন সহ লক্ষ লক্ষ আত্মাহুতি দেওয়া বাঙালি, যারা জানতেন মৃত্যু হবে, তবুও তাদের পরিচয়ে তারা গর্ব করে স্বীকার করে নিজেকে আত্মাহুতি দিয়েছেন। এবং বাঙালির যে আত্মবিশ্বাস এবং বাঙালিদের মধ্যে যে ঐক্যবোধ, দেশপ্রেমের যে তাড়না, এই তাড়নার নিকট শক্তিশালী পাকিস্তানি বাহিনীও পরাজয় স্বীকার করে। এইসব মিলেই মূলত বাঙালিকে বীর বাঙালি বা বীরের জাতি হিসাবে বলা হয় এবং এতে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি। কিন্তু তার মানে এই নয় যে এই জাতির ইতিহাসে বিশ্বাসঘাতকতা নেই। হ্যাঁ, বিশ্বাসঘাতকতা রয়েছে। আমরা যদি পলাশির প্রান্তে দেখি, মীর জাফর, ঘসেটি বেগম, জগৎ শেঠ, রায়দুর্লভ, উমিচাঁদ, তারপর আমরা যদি 1971 সালে দেখি আল বদর, আল শামস, রাজাকার, যারা শুধু দেশের বিরুদ্ধে অবস্থানই নেয়নি, দেশের বুদ্ধিজীবী সমাজকে হত্যা করার ষড়যন্ত্রে লিপ্ত ছিল। হত্যা, ধর্ষণ, লুণ্ঠনে যাদের সম্পৃক্ততা ছিল। তারপর আমরা দেখেছি 1975 সালে 15ই আগস্ট খন্দকার মুস্তাক, কর্নেল ফারুক রশিদ, যারা বঙ্গবন্ধুর কাছে বিভিন্নভাবে ঋণী ছিলেন, বঙ্গবন্ধু যাদেরকে নিজের পরিবারের সদস্যের মতো বিশ্বাস করতেন, তারাও কিন্তু বিশ্বাসঘাতকতা করেছে। আমরা দেখেছি জিয়াউর রহমানের ক্ষেত্রে তিনি তার নিজের সহকর্মীদের বিশ্বাসঘাতকতার বলি হয়েছেন। এরপর বর্তমান সমাজে আমরা এসে কি দেখছি? আমরা দেখছি আমাদের সমাজে কিছু লোক, তারা নিজেকে সমাজের সামনে যে চরিত্রে তুলে ধরে, হঠাৎ করে ইউটার্ন নিয়ে মানুষকে অবাক করে তাদের চরিত্রের বহিঃপ্রকাশ ঘটায়। তারা 1 বছর, 2 বছর বা 3 বছর আগে যে লোকটাকে দেবতার মতো সম্মান করেছে, ঠিক ক্ষমতার লোভে বা যে কোনো কারণেই কিছুদিন পর সেই মানুষটাকে তারা অসুরের সাথে তুলনা করে। তাহলে এই যে রং বদলানো চরিত্র, এদেরকে কি আমরা বীর বলবো নাকি বিশ্বাসঘাতক বলবো? হয়তো ইতিহাস তার বিচার করবে, সময়ই তার উত্তর দিবে। এই প্রবণতা যেভাবে দ্রুত গতিতে বাড়ছে, ইয়ার অনুপাত কোথায় গিয়ে দাঁড়াবে জানি না। অনুপাতের বিষয়টা এই জন্য বললাম যে আমাদের জাতীয় জীবনে বীর এবং বিশ্বাসঘাতক দুটাই প্যারালাল ছিল। এই দুটি থাকলেও অনুপাতের দিক দিয়ে বীরের পরিমাণ অসংখ্য ছিল বলেই এই ভূখণ্ডের বাঙালিদের বীর বাঙালির জাতি বলা হতো। কিন্তু অনুপাতে যদি বিশ্বাসঘাতকের পরিমাণ বৃদ্ধি পেয়ে যায়, যদিও অপ্রত্যাশিত, তাহলে কি আমরা বীরের জাতি থাকব নাকি বিশ্বাসঘাতকের জাতি হয়ে যাব? আমরা কখনোই চাই না বিশ্বাসঘাতকের জাতি হতে।
কিন্তু বাস্তবতা যদি এমন হয়, আমরা বীরের জাতির মধ্যে যদি বিশ্বাসঘাতকতার প্রবণতা জ্যামিতিক হারে বৃদ্ধি পায়, তাহলে আমরা আমাদের সেই বীরের জাতির পরিচয়টা কি ধরে রাখতে পারবো, নাকি সেই পরিচয় ঝুঁকির সম্মুখীন হবে? সেই প্রশ্ন রেখে আজকের মতো এখানে আলোচনা শেষ করলাম। সবাই ভালো থাকুন।